খুবই সুন্দর পরিবেশ, এত নিরিবিলি যা ভাষা প্রকাশ করতে পারবো না।
দেখেন
ঘোরাঘুরি খুবই ভালো লাগে এখানে, আসতে পারেন আপনারা। দেখেন আজকে আমি কোথায় চলে এসেছি। খুব সুন্দর জায়গাটা এবং আপনাদের অনেকেরই পরিচিত।
সবাই কেমন আছেন? এই যে দেখেন আমরা চলে আসছি জাতীয় স্মৃতিসৌধ। খুব সুন্দর জায়গা। ওই যে দেখেন সামনে আমার মেয়ে আর আমার বোনজি দুজনে আগে আগেই চলে যাচ্ছে, আমি আমার বোন পিছনে আসছি। ওই যে দেখেন খুব সুন্দর পরিবেশ, আপনারা এখানে আসতে পারেন, ভালো লাগবে। হ্যাঁ, দেখেন ঘোরার মতো একটা জায়গা। এটার ভিতরে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না, মাগনা মাগনা ফ্রি ফ্রি আপনারা ঢুকতে পারবেন। আর ঢাকা থেকে আসতে আপনাদের একটু বেশি টাকা লাগবে, কিন্তু কাছাকাছি আপনাদের এত টাকা লাগে না। দেখেন এখানে এসে আপনারা এখানে দুজনে বৈশা বৈশা গল্প করতে পারবেন, ওই যে দেখছেন। তো আপনারা এখানে চাইলে আসতে পারেন ঘুরতে, ভালো লাগবে, অনেক সুন্দর একটা জায়গা। দেখেন আমার মেয়ে কিন্তু খুব খুশি এখানে বেড়াতে এসে। দেখেন আমি এখানে প্রায় প্রায় আসি, কারণ এখানে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না, আমার বাসা থেকে কাছে। দেখেন কত মানুষ, আজকে কিন্তু শনিবার, তারপর অনেক মানুষ এসেছেন। আপনারাও আসতে পারেন এখানে, ঘুরতে ভালো লাগবে। নিরিবিলি একটা জায়গা, খুব সুন্দর। এই যে দেখেন আমার বোনের মেয়ে, একটু হাই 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 দিয়ে দাও। আর এই যে দেখেন, এই যে আমার মেয়ে, আম্মু একটু হাই দাও। যে আমার মেয়েও দিয়ে দিয়েছে হাই। দেখেন একটা লোক তাকিয়ে আছে আমার দিকে, আমি ভিডিও করতেছি, দেখতে আসছে। দেখেন আচ্ছা, এখানে বাদামও পাওয়া যায়। দেখেন কোথায় যাচ্ছি, খুব সুন্দর জায়গাটা, খুবই নিরিবিলি জায়গা। আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন। আপনাদের সন্তানদের নিয়ে বা আপনারা যারা সিঙ্গেল আছেন তারাও আসতে পারেন, বন্ধু বান্ধবীদের সাথে আসলে ভালো লাগবে। ঘোরার মতো একটা সুন্দর জায়গা। দেখেন আমি পুরো জায়গাটা আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। কারে? ও হ্যাঁ, অনেক হাঁটতে পারে, আমার মার মতোই তো, আমার মাও তো। কি কি হয়েছে বাবা? ও বৃষ্টিতে মনে হয়। দেখেন এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন কি সুন্দর, দেখেছেন গাছ, দুই পাশের গাছ একসাথে হয়েছে। দেখেন ওই যে আমার মেয়ে, আমার বোনজি আমাদের পিছনে ফেলে চলে যাচ্ছে। দেখেন অনেক হাঁটাহাঁটি করে এখন আমরা ক্লান্ত হয়ে গেছি। এখন আমরা একটু বসছি, বসে একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নিয়ে আমরা আবারও ঘুরবো। তো এখন আপাতত খুবই ক্লান্ত, তাই একটু বসে আছি। এখন পর্যন্ত আমার হাজব্যান্ড এসে পৌঁছায় নাই। আমার হাজব্যান্ড আসলে তো আর ভিডিও মিডিও করতে পারবো না, কথাবার্তা বলতেও পারবো না, রাগ করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে পরবর্তী ভিডিও আবার দেখাবো।
এখন রেস্ট নিয়ে আবার উঠে হাঁটা ধরলাম। আশেপাশে পুরো পরিবেশটা আসলে খুবই সুন্দর এবং আমি পুরা পরিবেশের অর্থাৎ পুরা জায়গাটার ভিডিও আমি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। তবে এটা অনেক বড় জায়গা, এখনও অনেক জায়গা বাকি আছে। আপনারা এখানে আসতে পারেন, ঘুরতে পারেন, সম্পূর্ণ বিনা খরচে আপনারা এখানে ঘুরে যাবেন, আনন্দ পাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগুক বা না লাগুক অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, এই আশা করছি। বাদাম কিনে ওদের কিনে একটু এই লেকের পাশে বসলাম। লেকের পাশে না বসে থাকতে খুব ভালো লাগে এবং এখন অনেক সুন্দর বাতাস বইছে, হ্যাঁ, শরীরটা ঠান্ডা হয়ে গেছে, যার জন্য আরও খুব বেশি ভালো লাগছে। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এখানে এসে হেলিকপ্টার নামে, যেহেতু এটা জাতীয় স্মৃতিসৌধ, এখানে অনেক সম্মানিত ব্যক্তিরা অর্থাৎ অনেক উচ্চ মর্যাদার বা উচ্চ পদস্থ রাষ্ট্রীয় পর্যায়ে যারা প্রধান তারা এখানে আসেন। অনেক সময় দেখা যায় তারা হেলিকপ্টারে আসেন, যার জন্য এখানে হেলিকপ্টারের হেলিপ্যাড আছে। এই জায়গাটা দেখেন, খুব খুশি আমার মেয়ে, আমার বোনের মেয়ে, ওরা খুব খুশি।
এখন আপনাদের নিয়ে এসেছি ফুলের রাজ্যে। দেখেন অনেক ফুল এখানে, যদিও আমি সব ফুল ভিডিও করি নাই, এখন কিছু ফুল ভিডিও করছি। এটাকে আপনি ফুলের রাজ্য বললেও ভুল হবে না।
দেখেন কত সুন্দর ফুলটা। না দেখেন এই ফুলগুলো কত সুন্দর। এগুলো হচ্ছে পাতা ফুল, পাতা ফুল, এগুলো কত সুন্দর ফুল দেখেন। দেখেন অন্যদিকে যাচ্ছি। এই জায়গাটা অনেক সুন্দর, এখানে আপনারা আসতে পারেন। এই পাশটাও খুবই সুন্দর, দেখার মতো জায়গা, ঘোরাঘুরি করার মতো জায়গা। কোন পাশটা? হ্যাঁ, ওই যে দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু গাছের চারা, আপনারা চাইলে এই চারাগুলো আপনারা কিনতে পারবেন। এগুলো কিন্তু বিক্রি করে ওনারা।
আজকে খালামণি কি একটা বলতাম করলো।
এখানে দেখেন বিভিন্ন ফুল গাছ। হুম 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 দেখেন।
এখন আমরা চলে এসেছি দেখেন আর একটা সাইডে। এই সাইডে দেখেন এখানে কিন্তু অনেক বড় বড় গাছ এবং ছোট ছোট গাছের চারাও আছে। উপরে গাছগুলো অনেক বড় এবং ছায়া দিয়ে রেখেছে, যার জন্য এখানে হাঁটতে অন্যরকম একটা অনুভূতি হয় এবং এত ভালো লাগে। আশা করি আপনি যদি এখানে আসেন আপনার মনটা অনেক অনেক ভালো হয়ে যাবে। এখানে যে শুধু আমি ভিডিও করছি তা না, অনেক মানুষ এসেছে এবং তারা দেখছে যে ভিডিও করছে। দেখেন এই মানুষগুলো, ওনারাও ভিডিও করছে। এখন আমি আরেক দিকে যাচ্ছি। আপনি বিশ্বাস করেন এই জায়গাটা ঘুরে পুরো ঘুরে আমি আপনাদের দেখাতে পারবো না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমি একটু একটু করে দেখিয়েছি। দেখেন কি সুন্দর এই পাশটা, এত গাছ। আপনি যদি সত্যি গাছকে ভালোবেসে থাকেন এবং প্রকৃতি যদি আপনার সত্যি ভালোবাসার কারণ হয় বা প্রকৃতিকে যদি আপনি সত্যি ভালোবেসে থাকেন, তাহলে আপনি এখানে আসতে পারেন। দেখেন কি সুন্দর এই জায়গাটা। এই যে আমি যাচ্ছি, দুই পাশে গাছ, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আপনারা এসে দেখতে পারেন।
দেখেন এই পাশটা কত সুন্দর, এই গাছটা। যারা আসলে প্রকৃতিকে ভালোবাসে, গাছপালা মনে করেন, তাদের কাছে এটা খুবই সুন্দর একটা পছন্দের জায়গা হবে।
আপনি যদি এখানে আসতে চান তাহলে চলে আসবেন, যে কোনো দিনই আসতে পারবেন, সপ্তাহে 7 দিন।
আমাদের ঘর
তবে এখানে হচ্ছে সকাল 9টা থেকে 5টা পর্যন্ত আপনি ঘোরার সময় পাবেন, 5টা বাজলে আর এখানে থাকতে দেওয়া হবে না। তো সেভাবে চিন্তা ভাবনা করে আসবেন।
ওই যে।
আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই এবং আমিও ইনশাআল্লাহ আপনাদের যে কোনো কারো ভিডিও যদি আমি সামনে আসে অবশ্যই আমি দেখি এবং আমি চেষ্টা করি সবাইকে সাপোর্ট করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।